পুষ্টিগুণে ভরপুর ঢেঁড়সের তরকারি আপনারা অনেকেই খেয়েছেন। আমি যেভাবে এর তরকারি তৈরি করব সেইভাবে একবার তৈরি করে দেখুন, একটুকু চিটচিটে ভাব থাকবে না আর একটাও ঢেঁড়স ভাঙবে না। জানতে চাইলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আমি মঞ্জু, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য কচি বা পোক্তা যে কোনো ঢেঁড়স নিতে পারেন, কিন্তু খুব একটা পোক্তা ঢেঁড়স নেবেন না। আমি খুব কচি বা খুব পোক্তা ঢেঁড়স নেইনি, তার মাঝামাঝি নিয়েছি। একে কেটে নেবার আগে অবশ্যই ধুয়ে জল ঝরিয়ে নেবেন বা যে কোনো শুকনো কাপড় দিয়ে ঢেঁড়সগুলোকে মুছেও নিতে পারেন। মোটমাট এর গায়ে যেন একটুকু জল না লেগে থাকে। এর গায়ে জল লেগে থাকলে কাটার সময় চ্যাট চ্যাট করবে। দেখুন, সম্পূর্ণ ঢেঁড়সকে লম্বা সাইজে কেটে নিয়েছি। আপনার যেমন ইচ্ছে করে সেইভাবে কেটে নিতে পারেন। ঢেঁড়সের মধ্যে মেন মশলার মধ্যে সরষা বাটা অবশ্যই দেবেন। সরিষা বাটা দেওয়ার ফলেই ঢেঁড়সের তরকারি খেতে সুস্বাদু হবে। এটাকে আমি পাউডার বানিয়ে নেব। কড়াইকে ফুল ফ্লেমে গরম করে দিন 1 টিস্পুন সরিষার তেল। ঢেঁড়সের তরকারি তৈরি করার জন্য সরিষা তেলের ব্যবহার করবেন, যেহেতু এর মধ্যে সরিষা বাটা দেব। ঢেঁড়সের তরকারি খেতে সুস্বাদু হবে। কড়াইটাকে গরম করে তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে দিন কেটে নেওয়া ঢেঁড়স। একদমই কম আঁচে নেড়ে চেড়ে 10 মিনিট মতো ভেজে নিন। এর চিটচিটে ভাবটা শেষ হয়ে যাবে আর ঢেঁড়স কিছুটা সেদ্ধও হবে। তারপর একে যতই মশলা দিয়ে নেড়ে চেড়ে কষান, একটাও ঢেঁড়স ভেঙে যাবে না আর এর চিটচিটে ভাবটাও থাকবে না। ঢেঁড়সকে নেড়ে চেড়ে 10 মিনিট মতো ভেজে নিয়েছি। হালকা পরিমাণে পোড়া দাগ দেখা যাচ্ছে, এতটাই ঢেঁড়সকে ভেজে নিতে হবে। একে বাটিতে বের করে ঠান্ডা হবার জন্য রেখে দেব। সেই কড়াইয়ে দেব 2 টেবিল স্পুন সরিষার তেল। যে কোনো সবুজ তরকারিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর তেল একটু বেশি দিতে গেলে খেতেও সুস্বাদু হয়। দেব অল্প পরিমাণে পাঁচফোড়ন, আপনি এর বদলে কালো জিরাও দিতে পারেন। ফোড়নটা চটকে গেলেই দিন একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর কেটে নেওয়া কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে তেলের সাথে মিশিয়ে একে সফট করার জন্য দিন স্বাদ মতো নুন। মিশিয়ে পেঁয়াজকে সফট হওয়া পর্যন্ত ভেজে নিন। একদমই কম আঁচে পেঁয়াজকে সফট করতে 6 থেকে 7 মিনিটের সময় লেগেছে। দিন এর মধ্যে হাফ টিস্পুন আদা রসুন বাটা। আপনি যদি শুধু রসুন বাটা দিবেন তাও খেতে ভালো লাগবে। পেঁয়াজের সাথে মিশিয়ে এর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজুন, খুব একটা সময় লাগবে না। নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভাজলেই এর কাঁচা গন্ধটা চলে যাবে। দিন অল্প পরিমাণে উষ্ণ গরম জল মশলাকে ভেজে নেবার জন্য।
শুকনো মশলার মধ্যে দেব 1 টিস্পুন জিরা পাউডার, 1 টিস্পুন ধনে পাউডার, 1/4 টিস্পুন গোলমরিচ পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার। আপনি একে জলে ভিজিয়ে দিতে গেলে বাটা মশলার মতো স্বাদ লাগবে। মিশিয়ে নিয়ে মশলাকে কষান, আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এই মশলা থেকে তেল আলাদা না হয়ে যায়। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। একদমই কম আঁচে মশলাকে কষিয়েছি 8 থেকে 9 মিনিট পর্যন্ত। দেব এর মধ্যে ভেজে নেওয়া ঢ্যাঁড়স বা ভিন্ডি। মশলার সাথে ঢ্যাঁড়সকে ভালো করে মিশিয়ে দিন আর একেও কম আঁচে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিন। যে কোনো সবজিকে মশলার সাথে কষিয়ে নিয়ে রান্না করুন, স্বাদ আর গন্ধ দুটোই ভালো পাবেন। দিন এর মধ্যে পরিমাণ মতো জল, যেন জলের মধ্যে ঢ্যাঁড়সটা ডুবে যায়, তবেই ঢ্যাঁড়সটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। মিশিয়ে আঁচটাকে একটু বেশি করে ঢাকা দিয়ে রান্না করুন। 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিন এর মধ্যে সরিষা পাউডার। আপনি একে জলে বেটে নিয়েও দিতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিন আর এই জলটা শুকনো পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করুন। আপনি মাঝে মাঝে ঢাকাটা সরিয়ে নেড়ে দিতে পারেন। আমি 5 থেকে 6 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন খুব অল্প পরিমাণে জল আছে, খোলাতে রান্না করতে গেলে এই জলটা শুকিয়ে যাবে। আর এই রকম একটু জল রাখতে চাইলে এই সময় চুলাকে অফ করে দিন। আমি আরেকটু শুকিয়ে নেব। সরিষা বাটা দিয়ে ঢ্যাঁড়সের এই তরকারি একটু শুকনো খেতেই ভালো লাগে। দেখুন জলটা শুকিয়ে গেছে, ঠান্ডা হবার পর আরেকটু শুকনো হয়ে যাবে। ওভেনকে অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল সরিষা বাটা দিয়ে ঢ্যাঁড়সের তরকারি। দেখুন রান্না করতে গিয়ে একটাও ঢ্যাঁড়স ভেঙে যায়নি, খাওয়ার সময়ও একটুকু চিটচিটে লাগবে না। ভাত বা রুটির সঙ্গে এই পুষ্টিকর সবজিকে পাতে রাখুন, দারুণ সুস্বাদু লাগবে। যদি এই সবজি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।